ক্যারে ফক্কর আলী, এই ফক্কর আলী, শালি মন্দির বেটা, চাগুলো কি দিয়ে বানাচ্ছিস? গরুর দুধ দিয়ে বানাচ্ছিস না গরুর মুত দিয়ে চা বানাচ্ছিস? শ্যালপত শ্যালপত নাগাইছে। শালি মন্দির বেটা, চা যদি বানাইস তে ভালো করি বানাবু, নাহলে দোকানদারি বাদ দিবু রে শালি মন্দির বেটা। দেখেন ভাই সলিমুদ্দিন চাচা, তোমার কিন্তু এই মুরব্বী লোকের ভাষাটা কিন্তু ঠিক হলো না। সলিমুদ্দিন চাচা, তোমরা কোন ধরনের কথা কইলেন ভাই? কেউ কি গরুর মুত দিয়ে কোনোদিন চা বানায়? গরুর দুধ দিয়ে চা বানাইছো, খাঁটি গরুর দুধ দিয়ে চা বানাইছো, তাও তোমার হয় না, আর তোমরা এখন গরুর মুত দিয়ে, এটা তোমরা কেমন কথা কইলেন ভাই? কে রে, তুই তো দেখছি ভালোই বেয়াদব হয়ে গেছিস রে, তুই তো দেখছি ভালোই বেয়াদব হয়ে গেছিস। তুই মুরব্বিগুলোর সাথে যে মুখে মুখে তর্ক করবে নাগছিস, তুই মোরের সামনে তুই কথা কবার নাগছিস, মোকে তুই ধমক দিবার নাগছিস। তুই চায়ের দোকানদার, চায়ের দোকানদারের মতো থাকবু, তুই কেমন ধমক দেস? আর তুই মোরের সামনে কথা কইস, তুই তো ভারী ভারী বেয়াদব তুই রে, তুই ভারী বেয়াদব ছেলে তুই। বেয়াদব নোয়াং বাহে, তোমরাই বেয়াদব, তোমরা তো বেয়াদবের মতো কথা কবার নাগছেন। মুরব্বি লোক হইছেন, বেয়াদবি কথাবার্তা তোমরাই কছেন আর মোরে দোষ দেন। তোমরা কেশক কন যে গরুর দুধ দিয়ে, তোমরা কেশক কন যে গরুর মুত দিয়ে চা বানায়? কেউ কোনোদিন গরুর মুত দিয়ে চা বানাইছিল বাহে? আর তোমরা এই ধরনের কথা কন, তোমরা তো বড় বেয়াদব, আর তোমরা মোকে বেয়াদব কন। তোমরা হইলে তো নতুন নতুন চা খোর হয়ে গেছেন না? এই নতুন নতুন চা খোরেরা কত কি কয়, কত কথা কয়। আর মোর দোকানত আসি কোনো রাজনৈতিক কথা চলবার নাই, বুঝছেন? চা খাইলে খাইবেন, না খাইলে নাই, কোনো রাজনৈতিক গল্প মোর দোকানত চলবার নাই। স্যান্ডেল দিয়ে তোর দা মুখের চাপা ভাঙিয়ে দিম। তুই মোরের সাথে কথা কইস? এই ফক্কর আলী, তোর এত বড় সাহস হয় রে, তুই মোরের সাথে কথা কইস? তোর দোকান টোকান একে শোকের জালে পুড়ে ছারখার করে দিম। জানিস নে মুই এখন নেতা আছো? মুই কোন নেতা তুই জানিস? মুই হল পাতি নেতা। তোর দোকান টোকান সব মুই তুলি দিম রে শালি মন্দির বেটা। আর তুই মোরে মুখের সাথে তর্ক করিস।